আপনারা হয়তো অনেকেই জানেন না, লাচ্ছা সেমাই শুধু দুধ চিনি দিয়ে রান্না করলে সেমাইয়ের মতো ওইটাই রেসিপি হয় না, অন্য একভাবেও করা যায়। আর আমি এই প্রসেসটাই আজকে দেখিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। লাচ্ছা সেমাই কিন্তু অনেকেই দুধ চিনি দিয়ে রান্না করলে অনেক পছন্দ করে, কিন্তু আবার অনেকেই খেতে চায় না। আর তাদের জন্য মজার একটা রেসিপি আমি করে দেখাবো। আমার বাসায় লাচ্ছা সেমাই অনেকেই খেতে চায় না, তো আমি এই টেকনিকটা বের করে নিয়েছি। আর একটা আপুকে দেখেছি যে উনি এইভাবে করেছে, তো আমিও মনে করলাম আমি আজকে ট্রাই করি। এই জন্য আমি গরম পানি বসিয়ে দিলাম চুলার মধ্যে, আর গরম পানিটা ভালো করে ফুটিয়ে নিলাম। গরম পানিটা ফুটিয়ে নিলে যা লাচ্ছা সেমাইটা আমি সিদ্ধ করে নেব। লাচ্ছা সেমাইটা গরম পানি, ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং পানি ছাড়তে হবে না। এখানে পানিটা আমি একদমই টেনে নিব, আর পানিটা যেমন একদম আর সাথে সাথে টেনে যায় সেজন্য আমি বেশি পরিমাণ পানি দিব না। আর যদি বেশি পরিমাণ পানি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই ছেঁকে নেবেন। আর এই যে আমি দুইটা তিনটা নাড়া দেওয়ার পরেই পানিটা একদম টেনে সেমাইটা একদমই নরম হয়ে গেছে। আর খুব সুন্দর করে আমি এখানের মধ্যে পানি টেনে সেমাইটাকে নরম করে ফেলেছি। এই যে লাচ্ছা সেমাই তো এমনি একটু নরম হয়, দুধ দেওয়ার সাথে সাথে গলে যায়। তো এইভাবে করে আমি এটাকে গলিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখানে আমি তেলের মধ্যে কিচমিচ, এলাচি আর বাদাম থাকলে অবশ্যই আপনারা বাদাম দিয়ে নেবেন। আমার বাদাম ছিল না, তো আমি বাদাম দিয়ে নিয়ে আমি কিশমিশ আর এলাচি দিয়ে ভালো করে একটু তেলটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এখানের মধ্যে আমি বেশ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেলটা লাল হবে না, নর্মাল ক্যারামেল, যেটা চিনিটা জাস্ট খালি গলে যাবে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব, কারণ পানি দিয়ে দিব চিনিটা যেন একদমই একটু শিরার মতো হয়ে যায়। তো চিনিটা শিরার মতো করার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিব। আর একটু ভালো করে নাড়তে থাকবো, কারণ লেগে যেতে পারে, চিনিগুলো শক্ত হয়ে যেতে পারে। এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর ভিডিওটা যেন বড় না হয় এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে কথা বলছি। আপনাদের সমস্যা হলে অবশ্যই একটু কম বেশি টেনে দেখতে পারেন। আর এই যে আমি এটা খুব নাড়াচাড়া করে আমি এটাকে গলিয়ে নিচ্ছি। আর এই যে গলছে না, কিন্তু এখন একটু আমি পানি দেবো। এই শিরাটা কিন্তু আপনি আলাদাও করে নিতে পারেন, কিন্তু আমি এখানে যে পাতিলে রান্না করবো সে পাতিলেই করে নিতে পারলাম, করে নিলাম। আর এই যে চিনি আমি বেশ পরিমাণ দিয়ে দিয়েছি, এই জন্য আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব না। যারা চিনি কম পরিমাণ খান, চিনি খেতে চান না, তারা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আর এই যে চিনিটা যখন একটু ক্রিস্পি লেগে লেগে যাচ্ছে আমার মনে হচ্ছে, তখন আর আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। এই যে পানি দেওয়াতে চিনিটা তাড়াতাড়ি করে গলে যাবে। আর এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি একটু সুন্দর কালারের জন্য। এটা আপনার ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। আর এই যে যে এখন সেমাইটাকে আমি দিয়ে দিলাম সুন্দর করে। সেমাইটাকে দেওয়ার পরে খুব নাড়াচাড়া করতে হবে, এখানে কিন্তু থামা যাবে না, থামলে কিন্তু লেগে যাবে। আর এই যে এইভাবে করে খুব নাড়াচাড়া করার পরে যখন সেমাইটা একবারে সিদ্ধ হয়ে যাবে তখনই আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আর এই দুধটা কিন্তু অপশনাল, আপনারা এখানে দুধ না দিয়ে এখানের মধ্যে আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। যারা চিনি খাবেন না তারা কনডেন্স মিল্ক ব্যবহার করে চিনিটা চিনিও হয়ে যাবে আর সাথে দুধের কাজটাও হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে চিনিও দিয়েছি, আলাদা দুধ দিয়েছি, এই জন্য আমি কনডেন্স মিল্কটা আর ব্যবহার করিনি, বেশি মিষ্টি হয়ে যাবে। তো এই যে এখন আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর কনডেন্স মিল্ক দিলে আমার মনে হয় একটু বেশি মজা হবে, একটা সুন্দর ফ্লেভার আসবে। আর যখন একটু দেখলাম যে সব নাড়াচাড়া মিশে গেছে, তখন আমি এটা একটা বাটিতে প্লেটে ছড়ানো প্লেটে ঢেলে নিব একটু তেল ব্রাশ করে। আর এই, এই যে হাত দিয়ে অনেক গরম ছিল তাই আমি ফার্স্টে একটু কাপ দিয়ে করে নিয়েছি, তারপর আমি এটা হাত দিয়ে সমান করে বসিয়ে নিব। আর বসিয়ে নেওয়ার পরে এটাকে আমি পিস পিস করে কেটে নিব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবেন এবং ফলো করে রাখবেন ফেসবুক থেকে হলে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা, আর পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর আমি কিন্তু ডেইলি ব্লগও শেয়ার করি, তো আজকে আমি রেসিপিটা বেশি বড় হয়ে গেছে এই জন্য আমি আর আজকে ডেইলি ব্লগ শেয়ার করলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।